আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে প্রথমবারের মতো আমরা অরিজিনাল পাকিস্তানি রেডি ড্রেসের মধ্যে অফার দিচ্ছি, যেটা 3500 4000 টাকার অরিজিনাল পাকিস্তানি রেডি ড্রেস। এগুলো কিন্তু ওয়ান পিসও না, টু পিস না, এগুলো হচ্ছে three piece collection. Original Pakistani luxury কটনের মধ্যে থ্রি পিস কালেকশন, যেটার প্রাইস আমরা PURNIMA SAREE দিচ্ছি আপনাদেরকে মাত্র 1800 টাকা। 1800 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা ড্রেস। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে স্ট্রবেরি ম্যাজেন্টা টাইপের কালার। গলার প্যানেলটা দেখেন কত সুন্দর, একদম গলার নিক প্যানেলটা কিন্তু গর্জিয়াসভাবে কপার জরির কাজ করা, মিনাকারি সুতার কাজ করা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এটা স্লিভের প্যানেলের ডিজাইনটা অনেক সুন্দর। নিচের প্যানেলটা দেখেন কুশি কাটা বর্ডার করা আছে, 100% কটনের। এগুলো সাইজ পাবেন 40, 42, 44, 38 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে প্রত্যেকটা ড্রেসে। এবং প্যান্ট দেখেন, এই যেটা হচ্ছে একদম ফুল রেডি করা প্যান্ট, ফুল রেডি করা প্যান্ট। এই যে দোপাট্টাটা দেখেন কত বড়, 100% লাক্সারি কটনের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং সাইডের বর্ডার হচ্ছে কুশি কাটা বর্ডার করা থাকবে। মাত্র 1800 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস। এটা দেখেন, এটা খুব সুন্দর, এটা পেঁয়াজ কালার, এটার কালারটা এত সুন্দর, গর্জিয়াস কপার জরির কাজ করা, একদম নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। 1800 টাকা। রেডি, এগুলো হচ্ছে প্রত্যেকটা রেডি থ্রি পিস কালেকশন, প্রত্যেকটা রেডি থ্রি পিস কালেকশন আমরা 1800 টাকা দিচ্ছি। যারা অনলাইনে নিতে চান অনলাইনে এসে আর এই ড্রেসগুলো নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। এই যে গলার প্যানেল মিনাকারি সুতার কাজ, কপার জরি এবং সিকোয়েন্সের কাজ করা, অসম্ভব সুন্দর। নিচের প্যানেলটা দেখেন, প্রত্যেকটা ড্রেস এগুলো মাথা নষ্ট করার মতো অফারে থাকবে আজকে আপনাদের জন্য। এবং এটা হচ্ছে প্যান্ট, রেডি করা প্যান্ট, প্রত্যেকটা ড্রেস সুন্দর। দোপাট্টা এখানে রাখো সাইডে, এটা হচ্ছে দোপাট্টা দেখেন খুব সুন্দর, এটা দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। যারা এই ড্রেসগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। এই যে এটার কালারটা দেখেন, গলার প্যানেল এবং নিচের প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে pant, ready three piece collection, 38 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে। এটা দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে পার্পল কালারটা দেখেন, গলার প্যানেল এত সুন্দর গর্জিয়াস কাজ। এগুলা 3000 4000 টাকার ড্রেস, রেডি ড্রেসগুলা, যেটা আমরা PURNIMA SAREE দিচ্ছি আপনাদেরকে মাত্র 1800 টাকা অফার, 1800 টাকায় থাকবে ড্রেসগুলা। দোপাট্টা অনেক বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা অনেক বড় এগুলার। এই যে দেখেন, এটা কালারটা কত সুন্দর, এটা হচ্ছে একটু রেডিশ মেরুন টাইপের কালার, খুব সুন্দর। 100% ডিজিটাল প্রিন্ট থাকবে, গলার প্যানেলে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলোর প্রত্যেকটা ফ্যাশনেবল ড্রেস, পাকিস্তানি ড্রেস। এটা প্যান্ট প্রিন্ট করা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে। এবং এটা হচ্ছে দোপাট্টা, এবং এটা হচ্ছে দোপাট্টা অনেক সুন্দর। এটার প্রাইসও মাত্র 1800 টাকা। এটা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।